একদমই বিশাখা, দেখো মহালয়ার সকালটা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠ দিয়ে শুরু হয়েছে আমরা জানি, এবং তারপর তর্পণ। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাজে কদমতলা ঘাটে। তুমি জানো প্রত্যেক বছরের মতো এখানে প্রত্যেক জন আসেন তর্পণের জন্যই, এবং সকাল থেকে কার্যত সেই ছবিটাই ধরা পড়ছে। এবং তুমি যে বিষয়টা বললে যে অন্যান্য বারে একটু কথা বলেছিলাম, যারা তর্পণ করতে আসেন তারা বলছেন তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তো তর্পণ হচ্ছেই, তার পাশাপাশি তারা অভয়াকেও মনে করছে, অভয় যেন কোথাও গিয়ে যেন ভুলে না যায় মানুষ, এমনটাও বলছে। এবং সেই জায়গা থেকে তারা বলছেন যে অভয়ার জন্য তর্পণ চলছে, মনে মনে মানুষ কোথাও যেন অভয়াকে মনে রেখেও তর্পণ সারছে পিতৃপুরুষদের পাশাপাশি। এবং আমি তোমাকে এই মুহূর্তে ছবিটা দেখাই, গোটা সার্বিক ছবিটা কিন্তু একেবারে যেটা নজর আসছে সেটা তোমাকে একটু দেখাই। অমিতকে বলবো, অমিত গোটা এই বাজা কদমতলা ঘাটের ছবিটা তুমি একটু দেখাও। দেখো সকাল থেকে এই বাজা কদমতলা ঘাটেই পিতৃতর্পণ চলছে, সূর্য দেবতাকে প্রণাম চলছে এবং তার সঙ্গে
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
মন্ত্রপাঠ চলছে, পুরোহিতরা রয়েছেন এবং অনেক অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসছেন, তাদের উদ্দেশ্যে তিল তর্পণ করা হচ্ছে পিতৃপুরুষদের উদ্দেশ্যে। এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গার ঘাটে একেবারে বলা যায় সকাল থেকে তর্পণের যে যা যা রীতিনীতি রয়েছে সমস্ত কিছু পালন করা হচ্ছে। আমরা সকালবেলা দেখেছি এক প্রস্ত বৃষ্টি হয়ে গিয়েছে এবং তারপর এখন কিছুটা বৃষ্টি থেমেছে এবং তাতেই কিন্তু আরো খানিকটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ একেবারে গঙ্গা স্নান করছেন, পুণ্য লাভে আসা এবং তার সঙ্গে তাদের পিতৃপুরুষদের জন্য কিন্তু জল নিবেদন করছেন। আজকে এই মহালয়ার পুণ্যতিথিতে বলা হয় যে কথিত রয়েছে যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি জল দেওয়া হয় তাহলে তারা সেই সন্তুষ্টি পান, অর্থাৎ আত্মার সন্তুষ্টি হয়। কার্যত পিতৃপুরুষদের সন্তুষ্টির জন্যই আজকে প্রচুর মানুষ দেখতে পাচ্ছ সকাল থেকে এসছে এবং তর্পণ সারছেন। তোমাকে সার্বিক ছবিটা দেখায়, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। কেউ কেউ বলছেন যে তারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করছেন, কেউ কেউ বলছেন যে অভয়ার জন্য তাদের মনে মনে কোথাও তর্পণ চলছে, কোথাও কি যেন অভয়াকে তারা মনেই রাখছেন, অভয়ের বিচার চাইছেন আজকের এই তর্পণের জায়গা থেকেও। এই মুহূর্তে বাজা কদমতলা ঘাটের চিত্রটা তোমাকে দেখাচ্ছি। আমি একটু চেষ্টা করে যদি কয়েকজনের সঙ্গে কথা বলা যায় যারা রয়েছেন তাদের সঙ্গে। আহ দিদি আপনার সঙ্গে একটু কথা বলি। আমরা দেখতে পাচ্ছি তর্পণ চলছে, সকাল থেকে এত মানুষ এসছে, এবারে পুজোটা কি একটু অন্যরকম?
একটু তো অন্যরকম বটেই, কেন আমরা অভয়ার বিচার চাইছি, সেই জন্য সবকিছুই দেখবেন ষষ্ঠী বলুন, ষষ্ঠী, অষ্টমী, নবমী সব ভোরের দিকে, সব ভোরেই হচ্ছে। সুতরাং আমরা বুঝতে পারছি যে এখানে মাও বোধহয় রাত্রি জাগছে, সেই জন্য একটু তো অন্যরকম বটেই। কিন্তু তর্পণ তো প্রতি বছর করি, সেই জন্য এবছর
প্রত্যেক বছর আসছি। আমরা অনেকের সঙ্গে কথা বলছিলাম, তারাও বলছিলেন যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ চলছে, কোথাও কি অভয়ের জন্য যেন একটা আক্ষেপ রয়েছে একটা।
একদম একদম একদমই তাই, একদমই তাই। অভয়ের জন্য আত্মা শান্তি পাক, মানে ভীষণ কষ্টে সে চলে গেছে, সুতরাং এর তো কোনো মানে ক্ষমাও হয় না, আর বিচার তো চাই আমরা।
সুতরাং সে যেখানেই থাকুক ভালো থাকুক এবং তার।
আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলি এই মুহূর্তে, অনেকেই যারা এসছেন ঘাটে।
সেই ছবিটাই আমরা দেখতে পাচ্ছি এবং যত মানুষকে জিজ্ঞাসা করছেন আমাদের প্রতিনিধিরা, আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকেরই একটাই কথা, তারা নিজেদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আজকে তর্পণ করতে এসেছেন ঘাটগুলোতে, কিন্তু জেলা হোক বা শহর কলকাতা, প্রত্যেকেই নিজেদের ঘরের মেয়ে চলে যাওয়ার যন্ত্রণাকে মাথায় নিয়েও আজকে তারা তর্পণ করছেন।
দাদা, আপনার সঙ্গে
আজকে আমাদের দুই প্রতিনিধি এই ছবিটা তুলে ধরলেন, ঐন্দ্রিলা এবং এলিনা, তোমাদের দুজনকেই ধন্যবাদ। আর সেই সঙ্গে আজকে চা আড্ডার খবরে আমাদের সঙ্গে যে দুজন গেস্ট রয়েছেন তাদের সঙ্গে আগে পরিচয় সেরে নেব। ডক্টর সুনন্দ দে রয়েছেন, চিকিৎসক, রাজ্য সভাপতি এনএমও, তাকে আমরা পেয়ে গিয়েছি, এবং সেই সঙ্গে রয়েছেন ডক্টর সাত্যকি দাস, চিকিৎসক। আমরা তাদের কাছে যাব, কিন্তু তার আগে এই মুহূর্তে বালুরঘাটে যে গণতর্পণ এবং যে তিল তর্পণের ছবিটা উঠে আসছে এবং সেই সঙ্গে অভয়ার জন্য যে প্রতিবাদ, সেই ছবিটাও আমরা দেখব। রিপন রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি বালুরঘাট থেকে। রিপন, এই যে প্রতিবাদের ছবিটা আমরা প্রত্যেক দিন দেখেছি, কিন্তু আজ মহালয়ার পুণ্যতিথিকে সামনে রেখে এই পুণ্য দিনে আজকে মানুষ কি বলছেন?
একেবারে বিশাখা, দেখো, দেবীপক্ষের সূচনাতে বালুরঘাটে কিন্তু প্রতিবাদী ঝড়। অভয়ার বিচারের দাবিতে বালুরঘাটের সাধারণ নাগরিক তারা কিন্তু পথে নেমেছে। সকালবেলা দেখলাম আমরা বালুরঘাট জুড়ে মিছিল হয়েছে এবং থানা মোড়ে গান সহ বিভিন্ন ভাবে অভয়ার যে বিচার তার দাবিতে প্রতিবাদ শুনেছেন। দিদি, আজকে এই প্রতিবাদ, এই দেবীপক্ষের সূচনাতে প্রতিবাদ, কি বলবেন?
আমাদের এই দেবীপক্ষের সূচনাতে একটাই আরতি মা দুর্গার কাছে, দুর্গতি দূর কর্মা সবার, আলোয় ভালোয় ভরমা দেশ, দূর হোক ভয় রোগ শোক হয়, সব সংশয় কর্মা শেষ। সেই সংশয়, সেই দুর্গতি দূর করার লক্ষ্যে অভয়ার, তিলোত্তমার, আমাদের ঘরের মেয়ের বিচারের দাবিতে আমরা এই মহালয়ার পুণ্যতিথিতে এই বিক্ষোভ মিছিলে আজকে বালুরঘাটের শহরের আকাশ বাতাস ধ্বনিত করে তুলেছি কাঁসর ঘন্টা ঢাকের আওয়াজে, উলুধ্বনিতে। আমরা এবার অবশ্যই পুজো করব নিয়ম মেনে, কিন্তু উৎসব হবে বিচার পেলেই। আর সেই বিচারের দাবিতে আমাদের এই মিছিল, এই আন্দোলন, এই রণদামামা বেজে উঠবে এবং আমরা পথেই থাকছি।
একেবারে বিশাখা, তুমি যেটা দেখতে পেলে এই মুহূর্তে কিন্তু বালুরঘাটের থানা মোড়ে যে ভিড়টা তুমি লক্ষ্য করলে, কিছুক্ষণ আগে ভোরবেলা থেকে কিন্তু বালুরঘাটের যারা মেয়েরা তারা কিন্তু পথে নেমেছিলেন এবং এই মুহূর্তেও তুমি সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছ। এবং তারা বলছেন অভয়ার বিচারের দাবিতে তারা কিন্তু পথে রয়েছেন এবং পথে থাকবেন। উৎসবে তারা ফিরছেন, নিয়ম মেনে পুজো হবে, কিন্তু বিচারের যে দাবি সেটা কিন্তু তাদের থেকেই যাচ্ছে। বিশাখা,
সেই ছবিটাই আমরা দেখলাম। ধন্যবাদ, বালুরঘাটের ছবিটা তুলে ধরলেন আমাদের প্রতিনিধি রিপন ভৌমিক আমাদের সঙ্গে ছিলেন। এবং এই মুহূর্তে আমি একবার আমাদের যারা চিকিৎসক, যারা গেস্টরা রয়েছেন, একবার তাদের কাছে আসবো। আমরা দেখতে পাচ্ছি ডক্টর সাত্যকি যে এই যে আমরা যেটা অঙ্গীকার প্রত্যেকে হয়তো নিজের কাছেই করেছিলাম যে অভয়াকে ভুলতে দেব না, এবং কোথাও গিয়ে না সেটা আজকের দিনে দাঁড়িয়ে সেটা আমাদের শ্বাস প্রশ্বাসের মতো স্বাভাবিক হয়ে গিয়েছে, যেটা আমাদের নিজেদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জুড়ে গিয়েছে, আমরা চাইলেও ভুলতে পারবো না। প্রত্যেক মানুষের কথা শুনলেন আপনারা, আমরা আমরা মাকে ডাকছি, মার যা পুজোর রীতি সব করছি, কিন্তু আনন্দ করতে পারছি না, মন সায় দিচ্ছে না। কি বলবেন?
হুম নমস্কার সকল দর্শককে। আজ মহালয়ার পূর্ণতিথি, পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা। এই মহালয়ার পূর্ণতিথিতে আমাদের প্রাচীন সনাতনী যে সংস্কৃতি, যে তর্পণ, পিতৃতর্পণ, আমরা আমাদের পূর্বপুরুষদের স্মৃতির উদ্দেশ্যে তিল এবং জল দিয়ে যে তর্পণ করি, আজ সেই বিশেষ তিথি। তবে এইবারকার মহালয়া অন্যবারের থেকে অনেকটাই আলাদা, কারণ এইবার আমরা হারিয়েছি আমাদের একজন সহকর্মী ডাক্তার এবং আমাদের দিদি তিলোত্তমাকে। তাই এই তর্পণে শুধুমাত্র পিতৃপুরুষদের সাথেই নয়, এবং আজকে আমাদের দিদিকে স্মরণ করার এক বিশেষ তিথি। বিভিন্ন ঘাটে আপনারা দেখতে পাচ্ছেন, বাজে ঘাট থেকে শুরু করে বাগবাজার মায়ের ঘাট, সব মানুষ গণতর্পণের যে আহ্বান আজকে দিয়েছে, নিজেদের পিতৃপুরুষের সাথে তারা দিদিকেও শ্রদ্ধা নিবেদন করছেন। এবং এটাও বলতে চাই যে আজকে ছাত্র সমাজ এক বিশেষ অনুষ্ঠানে ডাক দিয়েছে যে গণতর্পণ শুধুমাত্র তিলোত্তমাই নয়, বিগত পঞ্চাশ বছরে এই উনিশশো একাত্তর সালে থেকে শুরু করে আজ অবধি এই পঞ্চাশ বছরে তৎকালীন যে অবিভক্ত বাংলা এবং বাংলাদেশের স্বাধীনতাতে যে অসংখ্য হিন্দু নারী বাংলাদেশের স্বাধীনতাতে তারা ধর্ষিত হয়েছিল, তাদেরকে হত্যা করা হয়েছিল, এবং সেখান থেকে শুরু করে আজকের এই তিলোত্তমা, সকল নারীকেই আজকে আমরা সম্মান করে এই গণতর্পণের আহ্বান দিয়েছি।
হুম,
এবং সেই অনুষ্ঠান আমাদের শুরু হয়ে শুরু হবে এবং কিছু জায়গায় শুরু হচ্ছেও।
হচ্ছে, ইতিমধ্যে শুরু হয়েছে।
হুম।
একদমই। আমরা একটু ডক্টর সুনন্দ দের কাছে আসবো। ডক্টর দে, যে কথা বলছিলাম যে এই যে আমরা গতকাল দেখলাম মানুষ যেভাবে কাতারে কাতারে মানুষ, লাখ লাখ মানুষের জনপ্লাবন দেখেছি আমরা রাস্তায়, বিকেল বেলাও যদি দেখি, তারপর রাত দখল হয়েছে এবং আজকে ভোর দখল। এবং রাত দখলে আপনি নিশ্চয়ই মনে থাকবে আপনার, আমরা মাথা ভাঙাতেও দেখেছি, অন্যান্য বেশ কয়েকটা জায়গাতেও দেখেছি, মানুষ যখন আন্দোলনের জন্য পথে নেমেছেন তখন তাদের উপর হামলা হয়েছে, কোথাও তাদেরকে হেনস্থা হতে হয়েছে। গতকালও তা হরিদেবপুরে সেই ছবি দেখেছি। কিন্তু তারপরেও আজ ভোট দখল কর্মসূচিতে মেয়েরা এগিয়ে এসেছেন এবং তারা প্রতিবাদের ভাষায় গর্জে উঠেছেন রাস্তায়।
এ বিষয়ে আমি একটা খুব প্রিসাইজলি একটা কথা বলতে চাই যে আজকে আমাদের একজন সহকর্মী বলুন বা আমাদের ছোট বোন যাকে হত্যা করা হয়েছে, এবং এমন জায়গায় হত্যা করা হয়েছে যেটা কিনা তার নিজের কর্মস্থল। তো এবার এই কর্মস্থলে যে হত্যা করা হয়েছে এবং কারা হত্যা করেছে নাকি এখন অবধি আমরা যতটুকু জানি প্রশাসনেরই কিছু মানুষ যে হাসপাতালে প্রশাসনের সাথে যুক্ত বা এরকম একটা বিষয় উঠে আসছে বিভিন্ন তদন্ত থেকে এবং দেখাও যাচ্ছে। একজন ডাক্তার ছাত্রী বা হবু চিকিৎসক, সে কিন্তু আমাদের বাংলার একজন মেয়ে। আজকে যে এতজন মানুষ, এই পরিমাণ মানুষ রাস্তায় নেমেছে, কোথাও গিয়ে তাদের মনে কিন্তু একটা ভয় কাজ করছে যে এই জায়গায় তার বাড়ির মেয়েও হতে পারত, এই জায়গায় তার কোনো বোন হতে পারত।
ঠিক, হুম,
এটা কিন্তু শুধু অভয়া একজন বা তিলোত্তমা নয়, এর আগেও কিন্তু এরকম ঘটনা ঘটেনি তাও নয়।
একদমই একদমই এটাই বলার যে এই যে অভয়া বা যিনি চলে গিয়েছেন সেই নির্যাতিতাকে আমরা কেউ জানি না, চিনি না, তাকে কেমন দেখতে, তিনি কেমন, তার তার ডাক্তারি ডাক্তার হিসেবেই বা তিনি কিরকম তার ব্যবহার ছিল কিছুই হয়তো আমরা জানি না, কিন্তু আমরা এটুকু জানি যে তার উপর যে নারকীয় অত্যাচার হয়েছে, পাশবিক অত্যাচার হয়েছে, সেটা আজ ওনার সঙ্গে হয়েছে, কাল আমার সঙ্গে হতে পারে বা আমার ভবিষ্যৎ প্রজন্মের কারোর সঙ্গে হতে পারে। সেটা যেন না হয় সেই সমাজটা গড়ে তোলার জন্য এই অঙ্গীকার, আর সেই অঙ্গীকার, সেই বিচার, সেই কবে পাবো বিচার, সেই সমস্ত কিছু প্রশ্ন তুলে আবারও আমরা ফিরে আসছি একটা বিরতির পর, সঙ্গে থাকবেন।